কটন ফেব্রিকের ভিতরে দেখেন, জি ব্ল্যাক কালারের ভিতরে, ব্ল্যাকের ভিতরে সাইড স্টেপটা হোয়াইট কালার, মেরুন কালারের ভিতরে হোয়াইট স্টেপ।
জগার্স না,
এটা অনেক সুন্দর কিন্তু ভাই, পরলে কিন্তু অনেক ভালো লাগবে। হোয়াইটের ভিতরে ব্ল্যাক কালার কম্বিনেশন করা, প্রতিটা কালার অনেক সুন্দর হবে ভাইয়া।
অনেক
এগুলো হচ্ছে ফাইভ পকেট, আপনার এই সাইডে দুই সাইডে দুই পকেট, আবার আপনাদের এই জায়গায় পকেট থাকবে, পিছনে আবার ব্যাক সাইডে এক পকেট থাকবে।
মেরুন কালারের মধ্যে
এগুলো ফুল স্টিচ ভাইয়া, ঠিক আছে।
এটাও খুব সুন্দর। এই প্রিন্টটা তো ভাই অনেক সুন্দর ভাই, স্ট্যান্ডার্ড কালারটাও খুব স্ট্যান্ডার্ড, প্রত্যেকটাতেই কিন্তু জলছাপ করা আছে।
এটা গুচির মাল ভাইয়া, ঠিক আছে,
হ্যাঁ,
সলিড এক কালার,
এটাও খুব সুন্দর। এই দেখেন জর্ডানের মধ্যে, হ্যাঁ এটা কিন্তু অল ওভার প্রিন্ট জলছাপ করা।
এত সুন্দর দেখেন ভাই।
প্রাইসটা তো অনেক সুন্দর ভাই।
ডুবি কাপড়, চায়না ডুবি কাপড়টা, ঠিক। প্রতিটার পকেটে জিপার দেওয়া থাকবে। এই যে
কালার কতগুলো হবে ভাইয়া?
কালার হবে ভাই, অ্যাভেলেবেল কালার হবে, কালারের অভাব নেই। মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ।
জি
এই প্রিন্টটা অনেক সুন্দর, ফেন্ডি প্রিন্টের মধ্যে। হ্যাঁ, প্রিন্টগুলো অনেক সুন্দর সুন্দর প্রিন্ট।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে অ্যাভেলেবেল ভাই। এক কালারের ভিতরে
হুম, অফ হোয়াইট কালার। এই দেখেন,
তিনশো টাকা। এগুলো অনেক স্টিচ, পরে অনেক আরাম পাবে।
এটাও খুব সুন্দর। হ্যাঁ, খুবই স্টাইলিশ। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে নবাবে। নবাব থেকে কিন্তু আজকে আপনাদেরকে খুবই চমৎকার চমৎকার জগার্স দেখাবো এবং টু কোয়ার্টারও থাকবে। আর আমাদের সাথে আছেন শপের ওনার। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি সুফিয়ান ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ। ভাই আজকে কি কি দেখাবেন ভাইয়া?
ভাই আজকে অনেক কালেকশন আছে, টু কোয়ার্টার আছে, জগার্স আছে। এখন কিন্তু অনেক পরিমাণে টু কোয়ার্টার চাইতেছে ভাই, এই কারণে এত এত পরিমাণ টু কোয়ার্টার আছে বলার বাইরে। তো আগে কিছু জগার্স দেখাবো আজকে, জগার্স দেখানোর পরে টু কোয়ার্টার গুলো দেখাবো।
হুম, ওকে।
আমি স্টেপের কিছু জগার্স দিয়ে আগে শুরু করি ভাই। কটন ফেব্রিকের ভিতরে মালগুলো দেখেন ভাই, কাপড়টা একটু দেখেন, ধরে দেখেন।
স্টেপের জগার্স না?
জি স্টেপের ভিতরে, সাইড স্টেপের ভিতরে এত সুন্দর কাপড়, ফ্লেক্সিবল, ঠিক আছে, পরে অনেক আরাম পাবে।
হুম,
আর প্রাইসটাও খুব রিজনেবল ভিতরে রাখছি। প্রাইসটা পড়বে হলো আপনার একবারে রিজনেবল প্রাইস ছয়শো টাকা করে রাখবো, অনলি ছয়শো টাকা প্রাইস রাখবো, ঠিক আছে।
অনলি ছয়শো টাকা।
কালার আছে, অনেকগুলা কালার আছে ভাই, কালারের অভাব নেই, প্রচুর পরিমাণে কালার আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে, ব্ল্যাকের ভিতরে সাইড স্টেপটা হোয়াইট কালার, কম্বিনেশনটা অনেক সুন্দর।
হুম
তারপর আপনার এই একটা কালার আছে বিস্কিট কালার, এই কালারটা আপনার হোয়াইট কালার কম্বিনেশন দেওয়া করা হয়েছে, ঠিক আছে।
হুম, বিস্কিট কালার।
ব্যাক সাইডে একটা পকেট হবে কিন্তু ভাই, ব্যাক সাইডে পকেট আছে, দুই সাইডে দুইটা পকেট আছে সামনে, ঠিক আছে।
হুম হুম,
প্রাইসটা পড়বে অনলি ছয়শো টাকা ভাইয়া, অনলি ছয়শো টাকা।
অনলি ছয়শো।
এটা হচ্ছে মেরুন কালারের ভিতরে ভাই, মেরুন কালারের ভিতরে হোয়াইট স্টেপ, প্রাইসটা পড়বে অনলি ছয়শো টাকা।
হুম,
এটা হচ্ছে মাস্টার কালারের ভিতরে, দেখেন ভাই কালারটা অনেক সুন্দর কিন্তু ভাই, পরলে কিন্তু অনেক ভালো লাগবে।
মাস্টার কালারের মধ্যে। হ্যাঁ,
প্রাইসটা পড়বে অনলি ছয়শো টাকা।
এগুলো কি হোলসেল নিতে পারবে ভাই?
জি ভাই অ্যাভেলেবেল দেওয়া যাবে ভাইয়া, হোলসেল খুচরা সব যে কোনো যে যেভাবে নেয় ওইভাবেই দেওয়া যাবে। প্রাইসটা পড়বে অনলি ছয়শো টাকা। আর হোলসেল নিলে হোলসেল হোলসেলের ক্ষেত্রে ঠিক আছে প্রাইসটা আরো কমবে ভাই।
হুম,
প্রাইস পড়বে অনলি ছয়শো টাকা ভাইয়া, অনলি ছয়শো টাকা পড়বে, ঠিক আছে।
অনলি ছয়শো। হুম,
আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে, ঠিক আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন।
এটা হচ্ছে অলিভের ভিতরে। ওকে,
প্রাইসটা পড়বে অনলি ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা পড়বে প্রাইসটা।
হুম, ব্ল্যাকের মধ্যে।
এগুলো হচ্ছে আবার আপনার সাইডে তিনটা স্টেপের ভিতরে, ঠিক আছে, হোয়াইটের ভিতরে ব্ল্যাক কালার কম্বিনেশন করা, অনেক সুন্দর ভাইয়া, ঠিক আছে।
এটা হচ্ছে হোয়াইটের মধ্যে। হুম, অনেক সুন্দর এটা,
পিছনে কিন্তু পকেট থাকবে এগুলোরও। প্রাইস পড়বে এগুলো ছয়শো টাকা করে পড়বে।
অলিভের মধ্যে না?
জি, এটা হচ্ছে অলিভের ভিতরে, প্রাইসটা পড়বে অনলি ছয়শো টাকা,
এটা হচ্ছে বিস্কিট কালারের মধ্যে।
অনলি ছয়শো টাকা পড়বে প্রাইসটা।
প্রত্যেকটা কালারই খুব সুন্দর।
যার জি প্রতিটা কালার অনেক সুন্দর হবে ভাইয়া। প্রাইসটা পড়বে অনলি ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা পড়বে।
এটা হচ্ছে ওকে বটল গ্রিন কালারের মধ্যে। এটা হচ্ছে বিস্কিট কালার।
প্রতিটা কালার এতটা সুন্দর, ঠিক আছে। এগুলোর সাথে আবার ড্রপ শোল্ডার পরলে অনেক ভালো লাগবে।
হুম,
প্রাইসটা পড়বে অনলি ছয়শো টাকা, প্রাইসটা পড়বে অনলি ছয়শো টাকা।
এগুলা ঢাকা ঢাকার বাইরে কুরিয়ারে নিতে পারবে ভাই?
জি জি, ঢাকা ঢাকার বাইরে যে কোনো জায়গায়, ঢাকা বাংলাদেশের চৌষট্টি জেলায় দেওয়া যাবে ভাইয়া। প্রাইসটা পড়বে অনলি ছয়শো টাকা।
অনলি ছয়শো।
জি, অনলি ছয়শো টাকা।
আর সাইজ থাকবে কি কি?
সাইজ থাকবে হলো আপনার এম এল এক্সেল, তিনটা M L X L double X L পর্যন্ত দেওয়া যাবে, ঠিক আছে। আপনার আঠাশ থেকে শুরু করে পঁয়ত্রিশ ছত্রিশ কমর পর্যন্ত দেওয়া যাবে। এই কালারটা দেখেন, এগুলো আবার আপনার মোবাইল, জি মোবাইল পকেটের ভিতরে, ঠিক আছে।
এটা হচ্ছে ডাবল পকেটের মধ্যে, হ্যাঁ, মোবাইল পকেট।
এগুলো হচ্ছে ফাইভ পকেট, আপনার এই সাইডে দুই সাইডে দুই পকেট, আবার আপনাদের এই জায়গায় পকেট থাকবে, পিছনে আবার ব্যাক সাইডে এক পকেট থাকবে, ঠিক আছে।
হুম,
এগুলোর প্রাইস উপর এগুলোর প্রাইস পড়বে আপনার ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা পড়বে, ছয়শো পঞ্চাশ টাকা পড়বে।
অনলি ছয়শো পঞ্চাশ,
এটা হচ্ছে মেরুন কালারের ভিতরে, এগুলো ফুল স্টিচ ভাই, ঠিক আছে।
মেরুন কালারের মধ্যে।
যেভাবে ইচ্ছে ওভাবে রাফ ইউজ করতে পারবো। প্রাইসটা পড়বে অনলি ছয়শো পঞ্চাশ টাকা, ছয় ছয়শো পঞ্চাশ টাকা প্রাইসটা পড়বে অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
এটাও খুব সুন্দর। এই প্রিন্টটা তো ভাই অনেক সুন্দর ভাই, স্ট্যান্ডার্ড কালারটাও খুব স্ট্যান্ডার্ড, গুচির মধ্যে।
এটা গুচির মাল ভাইয়া, ঠিক আছে, অনেক ভালো, অনেক ভালো কাপড় এগুলো।
হ্যাঁ,
প্রাইসটা পড়বে অনলি ছয়শো টাকা, প্রাইস পড়বে অনলি ছয়শো টাকা।
এটাও খুব সুন্দর ডাবল পকেটের মধ্যে।
এগুলো পরলে অনেক ভালো লাগবে ভাইয়া। প্রাইস পড়বে অনলি ছয়শো টাকা।
আর প্রত্যেকটাতেই কিন্তু জলছাপ করা আছে। হ্যাঁ, এই যেটা হচ্ছে গুচির জলছাপ করা আছে।
জি, প্রত্যেকটাতে জলছাপ করা আছে। এটা প্রাইসটা পড়বে অনলি ছয়শো টাকা। আমি একটু তাড়াহুড়ো করতেছি, আমার আবার দেখা যাচ্ছে টু কোয়ার্টারগুলো তো দেখাইতে হবে, তো এই জন্য আর কি একটু তাড়াহুড়ো করে দেখাচ্ছি।
হুম,
প্রাইসটা পড়বে অনলি ছয়শো টাকা। অনেক মাল তো মানে দেখে শেষ করতে পারবো না ভাই, তারপর যতটুকু পারি যে কটা কালার পারি দেখিয়ে দিব আর কি। প্রাইসটা পড়বে অনলি ছয়শো টাকা।
অনলি ছয়শো,
প্রায় এটা পড়বে প্রাইসটা ছয়শো টাকা, ঠিক আছে। এবার এগুলো আপনার এক কালারের ভিতরে নিলে এক কালার আছে, এই যে মেরুন কালারের ভিতরে কালারটা দেখেন ভাই, সলিড এক কালার, এত সুন্দর কালার, পরলে এত ভালো লাগবে।
অনলি ছয়শো, সলিড এক কালার।
অনেকে তো সিম্পলের ভিতরে চাই দেখা গেছে এক কালারের ভিতরে।
হুম,
এটা হচ্ছে ডিপ মেরুনটা, ওটা হচ্ছে খয়েরি কালার ছিল।
প্রাইস থাকতেছে হচ্ছে মাত্র,
প্রাইস থাকবে হলো অনলি ছয়শো টাকা, একদম রিজনেবল প্রাইস ভাইয়া, কেউ দিতে পারবে না ভাইয়া এই প্রাইসে। অনলি ছয়শো টাকা। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
এটাও খুব সুন্দর, খুব স্ট্যান্ডার্ড।
অনলি ছয়শো টাকা। ঢাকা, ঢাকার বাইরে চৌষট্টি জেলায় দেওয়া যাবে।
এই দেখেন জর্ডানের মধ্যে, হ্যাঁ এটাও খুব সুন্দর।
প্রাইস পড়বে অনলি ছয়শো টাকা।
এই হচ্ছে আরেকটা কালার, হ্যাঁ এটাও কিন্তু অল ওভার প্রিন্ট জলছাপ করা, প্রাইস থাকবে মাত্র ছয়শো।
প্রাইস থাকবে অনলি ছয়শো টাকা। মানে স্টিচ এত সুন্দর স্টিচ পরে এত আরাম পাবে, আর গরমের জন্য পরার জন্য বেস্ট হবে ভাইয়া।
আর প্রত্যেকটা ভ্যারাইটিস প্রোডাক্টের কিন্তু আপনি হোলসেল পাবেন, হ্যাঁ হোলসেল নিতে পারবেন।
প্রাইস পড়বে অনলি ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা। এত সুন্দর দেখেন ভাই, অনলি ছয়শো টাকা পড়বে। প্রাইসটা পড়বে অনলি ছয়শো টাকা। যার যেই কালার লাগে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে ছবি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। অনলি ছয়শো টাকা,
খুবই চমৎকার চমৎকার প্রোডাক্ট, অনলি ছয়শো।
অনলি ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা। যেভাবে ইচ্ছা ওইভাবে রাফ ইউজ করবে। অনলি ছয়শো টাকা,
এই কালার কালেকশনটা তো অনেক সুন্দর ভাইয়া, এই যে ব্ল্যাকের মধ্যে, হ্যাঁ খুব সুন্দর,
অনলি ছয়শো টাকা। এটা হচ্ছে ব্ল্যাক এক কালারের ভিতরে, প্রাইসটা পড়বে অনলি ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা পড়বে।
ডিওরের মধ্যে, হ্যাঁ।
প্রাইসটা পড়বে অনলি ছয়শো টাকা, প্রাইসটা অনলি ছয়শো টাকা পড়বে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
আর প্রত্যেকটারই কিন্তু সাইজ হবে, হ্যাঁ যার যে কয় পিস লাগে কিন্তু নিতে পারেন, ঢাকা ঢাকার বাইরে কুরিয়ারে নিতে পারবেন। হ্যাঁ
প্রাইসটা অনলি ছয়শো টাকা পড়বে। এটা হচ্ছে আপনার ডুবি কাপড় ভাইয়া, ডুবি কাপড়, চায়না ডুবি কাপড়টা, ঠিক আছে?
হুম
এগুলো পরে কিন্তু অনেক আরাম পাবে। এগুলো আপনার পকেটে জিপার দেওয়া আছে কিন্তু, এই যে এগুলো বন পকেট, পকেটে জিপার দেওয়া থাকবে, ঠিক আছে?
হুম হুম
মোবাইল টোবাইল রাখার জন্য অনেক ভালো হবে।
হুম মাত্র পাঁচশো পঞ্চাশ।
প্রাইস পড়বে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, একবারে রিজনেবল প্রাইস, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পড়বে।
হুম
প্রতিটার পকেটে জিপার দেওয়া থাকবে, এই যে পকেটে জিপার দেওয়া থাকবে, ব্যাক সাইডেও পকেট হবে।
হুম
প্রাইস পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা থাকবে।
মাত্র পাঁচশো পঞ্চাশ,
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। প্রাইস পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পড়বে।
অনলি পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, আপাতত জগার্স আর দেখাবো না ভাই, জগার্স আরো আছে, আর দেখাবো না। টু কোয়ার্টার, কিছু টু কোয়ার্টার দেখাই
আচ্ছা আচ্ছা, টু কোয়ার্টার, হ্যাঁ ওকে।
ভাই। কোনটা প্রাইসটা কিরকম রাখা যায় বলেন,
এগুলো কি ভাই একেবারে রিজনেবল প্রাইসে পাবে? কত দিতেছেন ভাই?
বলেন আপনার সাবস্ক্রাইবারদের জন্য কত টাকা রাখলে আপনার হবে বলেন?
কত, তিনশো টাকা?
তিনশো টাকা হচ্ছে না ভাই,
কত?
চারশো টাকা রাখি।
না
এগুলো কিন্তু সাড়ে চারশো নিচে আমরা সেল করি না, একবার সর্বনিম্ন প্রায় সাড়ে চারশো।
তিনশো টাকাই রাখেন।
আচ্ছা যান তিনশো পঞ্চাশ টাকা, এটা শুধু আপনার জন্য, আপনার কথার জন্য রাখলাম।
আচ্ছা ঠিক আছে, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
ওকে, কালার কতগুলো হবে ভাইয়া?
কালার হবে ভাই, অ্যাভেলেবেল কালার হবে, কালারের অভাব নেই, শুধু কালারগুলো দেখেন ভাই, কাঁথা মাথা নষ্ট করে দেবো ভাই আজকে।
ওকে, সেম ওই কাপড়ের মধ্যেই টু কোয়ার্টার।
জি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এগুলো আমরা চারশো পঞ্চাশের নিচে এক পয়সা কম হলে সেল করি না।
এগুলো তো হোলসেল নিতে পারবে।
জি হোলসেল নিতে পারবে, শুধু এগুলো আপনার সাবস্ক্রাইবদের জন্য দিলাম তিনশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে,
তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। ব্ল্যাকের ভিতরে দেখছেন কালারটা কত সুন্দর, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
অনলি তিনশো পঞ্চাশ,
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
মাত্র তিনশো পঞ্চাশ।
জি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। প্রতিটা সাইডে স্টেপ হবে, কালার কন্ট্রাস্ট
ওকে, ফেন্ডি, এই প্রিন্টটা অনেক সুন্দর, ফেন্ডি প্রিন্টের মধ্যে। হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
প্রিন্টগুলো অনেক সুন্দর সুন্দর প্রিন্ট। সাইজ থাকবে
সাইজ থাকবে অ্যাভেলেবেল ভাই, আঠাশ থেকে চৌত্রিশ পর্যন্ত।
যে কোনো সাইজ।
জি প্রাইস পড়বে অনলি তিনশো পঞ্চাশ টাকা।
ওকে,
এটা তিনটা স্টেপ, তিনটা স্টেপে তিনটা কালার আছে আপনার।
অনলি তিনশো পঞ্চাশ। হুম,
প্রাইস পড়বে অনলি তিনশো পঞ্চাশ টাকা,
ওকে,
অনলি তিনশো পঞ্চাশ টাকা। হোয়াইট এক কালারের ভিতরে প্রাইস পড়বে অনলি তিনশো পঞ্চাশ টাকা ভাই।
হুম,
এগুলো হচ্ছে এক কালারের ভিতরে, জি প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ টাকা,
এই যে দেখ, চকলেট কালারের মধ্যে, অফ হোয়াইট কালার, অনলি তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
গেস অনলি তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ, অনলি তিনশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। অনলি তিনশো পঞ্চাশ টাকা, অনলি তিনশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
এই যে এই কালারটা দেখেন, এটাও খুব সুন্দর কালার, অনলি তিনশো পঞ্চাশ।
অনলি তিনশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
খুব সুন্দর সুন্দর কালেকশন, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ।
ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
আর যারা দোকানে এসে নিতে চাইবে ভাই, দোকানে আসার লোকেশনটা বলে দেন।
অনলি তিনশো পঞ্চাশ। এটা ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, একশো একশো তেইশ নাম্বার দোকান, ঠিক আছে? যার যে দোকানের নাম হচ্ছে নবাব, গল্লি নাম্বার হচ্ছে দশ নম্বর গল্লি।
অনলি তিনশো পঞ্চাশ।
অনলি তিনশো পঞ্চাশ।
এই দেখেন খুব সুন্দর, হ্যাঁ
এগুলো তিনশো করে রাখবো যান, এটা তিনশো করে রাখবো।
এটা তিনশো।
জি এটা তিনশো করে রাখবো, তিনশো টাকা। এগুলো অনেক স্টিচ, পরে অনেক আরাম পাবে।
দেখেন এটাও খুব সুন্দর, হ্যাঁ
অনলি তিনশো, অনলি তিনশো টাকা রাখবো।
অনলি ফর তিনশো টাকা রাখবে, একবার রিজনেবল প্রাইজে। এগুলো ফুল স্টিচ, পরে অনেক আরাম পাবে। অনলি তিনশো টাকা,
এটাও খুব সুন্দর, হ্যাঁ একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন,
অনলি তিনশো টাকা রাখবো, অনলি তিনশো, অনলি তিনশো টাকা,
অনলি তিনশো করে। এগুলো চাইলে কিন্তু আপনারা হোলসেলও নিতে পারবেন, হ্যাঁ চাইলে হোলসেলও নিতে পারবেন।
অনলি ফর তিনশো টাকা। জি, যার হোলসেল লাগবে তারা নক দিবেন, হোলসেলও দেওয়া যাবে, সমস্যা নেই। অনলি ফর তিনশো টাকা,
এই যে এটা দেখেন খুবই স্টাইলিশ, এটাও তিনশো টাকা।
অনলি ফর তিনশো টাকা।
ওকে,
আরো কিছু একটু দামের বেশি, যারা বেশি দামে নিতে চায় বেশি দামও নিতে পারবে।
হুম
এটা পড়বে আপনার চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
জি, এগুলো আপনার সাড়ে পাঁচশো টাকা নিয়ে সেল করি না, চারশো পঞ্চাশ টাকা রাখবো শুধু আপনার সাবস্ক্রাইবদের জন্য। এই যে একটা আছে, ঠিক আছে, এগুলো আপনার চারশো পঞ্চাশ টাকা।
হুম এগুলো হচ্ছে চারশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা।
আরও আছে ভাই, আরও অনেক কিছু আছে, ঠিক আছে। তো এত মাল ভিডিওতে দেখানো সম্ভব না, যদি আরও এর বাইরেও কারো কিছু লাগে আমাদেরকে নক দিলে আমরা ছবি পাঠিয়ে দিব। তো আজকে এই জায়গায় শেষ করতে চাচ্ছি। আর আমাদের শপে আসার অ্যাড্রেসটা হলো আপনার এটা ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, দশ নম্বর গলি, একশো তেইশ নম্বর দোকান, নবাব, ঠিক আছে।